বারো নম্বরের সমান্তর ধারার অঙ্কটি এখন করব, এর সমষ্টি নির্ণয় করতে হবে। তো সমাধান ধরি ধারাটির প্রথম পদ A equal to twenty nine, সাধারণ অন্তর D equal to twenty five minus twenty nine. যেহেতু বড় সংখ্যা মাইনাস ছোট সংখ্যা প্লাস, তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করলে থাকে হলো মাইনাস ফোর। তো শেষ পদ ইকুয়াল টু দেওয়া আছে মাইনাস টোয়েন্টি থ্রি। তো আমরা জানি A plus N minus one into D equal to হলো শেষ পদ। তো এর মান আমাদের দেওয়া আছে টোয়েন্টি নাইন প্লাস এন এর মান নাই মাইনাস ওয়ান, ডি এর মান আছে হলো মাইনাস ফোর, এটাকে এই জন্য ব্র্যাকেটে রাখতে হবে, ইকুয়াল টু শেষ পদ হলো টোয়েন্টি থ্রি। তো টোয়েন্টি নাইন প্লাসে মাইনাসে মাইনাস ফোর এন মাইনাসে মাইনাসে plus four equal to minus twenty three. তো minus four N equal to minus twenty three minus twenty nine, আর এই প্লাস আছে এটাও মাইনাস ফোর হয়ে যাবে। তো minus four N equal to সবগুলোই মাইনাস মাইনাসে মাইনাসে যোগ করে ফেলবো, চার তিনে সাত, নয় সাত ষোলোর ছয়, হাতে এক, দুই আর দুই চার রেখে পাঁচ, যেহেতু মাইনাস সবটার পেছনে মাইনাস দিয়ে দিলাম। তো N equal to minus fifty six by হলো মাইনাস ফোর, এ পাশে গুণাকার আছে ও পাশে ভাগ হয়ে যাবে, মাইনাস মাইনাস কেটে দিলাম, চার একে চার আর হলো চারে চারে ষোলো, সুতরাং এন ইকুয়াল টু হলো চোদ্দ। সুতরাং ধারাটির যোগফল S N equal to N by two second bracket two A plus N minus one into হলো ডি।
তো এন এর মান হলো fourteen by two second bracket two into twenty nine এর মান প্লাস এন এর মান হলো চোদ্দো মাইনাস হলো ওয়ান ইন্টু ডি এর মান হলো মাইনাস ফোর। তো এটা দ্বারা এটাই কাটলে সাত দুগুণ চোদ্দো সাত, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখলাম উনত্রিশ দুগুণ নয় দুগুণ আঠারো আট হাতে এক আটান্ন, তো প্লাস চোদ্দো থেকে এক গেলে থাকে হলো তেরো গুণ হলো মাইনাস ফোর, তো সেভেন সেকেন্ড ব্র্যাকেট রাখলাম ফিফটি এইট প্লাসে মাইনাসে মাইনাস চার তেরো বাউান্ন, সেভেন ইন্টু সিক্স ছয় সাতে বিয়াল্লিশ, এটাই অ্যান্সার।